আসসালামু আলাইকুম। আমরা প্রায় 95% লোক কিন্তু মোবাইল ফোন দিয়ে ছবি তুলে থাকি আর মোবাইল ফোন দিয়ে ছবি এডিটিং করি। প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু আপনি ছবি এডিটিং এর অ্যাপ খুঁজে পাবেন। আজকে আমি এমন একটা ছবি এডিটিং এর অ্যাপ দেখে দেবো আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের জন্য, যে অ্যাপসটা দিয়ে এই ছবিটা থেকে এই ছবিটা মাত্র এক ক্লিক করে অবিশ্বাসযোগ্য ছবি আপনারা কিন্তু এডিটিং করতে পারবেন, বা যে কোনো নর্মাল ছবিকে মাত্র এক ক্লিক করে ভিআইপি ফটোতে আপনারা কিন্তু পরিণত করতে পারবেন। অধিকাংশ লোকে জানে না কিভাবে এই অ্যাপসটা ব্যবহার করতে হয় এবং কোথায় থেকে অ্যাপসটা ডাউনলোড করতে হয়। অসাধারণ একটা কাজ শিখতে পারবেন, স্ক্রিনটাকে ফলো করুন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে খুঁজে পাবেন না। কিভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি বলে দেবো। তো অ্যাপ্লিকেশনটা যখন আপনারা ডাউনলোড করে ওপেন করবেন, সেম এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অনেক ক্যাটাগরি দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি এই যে ফিউচার যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু ব্যবহার করতে পারবেন। চমৎকার চমৎকার ছবি কিন্তু মাত্র এক ক্লিক করে আপনারা এখান থেকে এডিটিং করতে পারবেন। তো আপনার এখান থেকে যে টেমপ্লেটটা ভালো লাগে, ফর এক্সাম্পল হিসেবে ভিডিওতে আমি এই টেমপ্লেটটা দেখিয়েছি আপনাদেরকে, তো আমি এই টেমপ্লেটের উপরে ক্লিক করব। তো আপনার যেটা পছন্দ হয় আপনি সেটার উপর ক্লিক করবেন। তারপর গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি এখানে সিলেক্ট করবেন। তো দেখুন, আমি কিন্তু ভিডিওর শুরুতে এই ছবিটা দেখেছিলাম পায়েলের। তারপর এখান থেকে আমরা যে কোনো একটা সাইজ সিলেক্ট করব। তো আমি টিকটকের সাইজটা সিলেক্ট করলাম। দেন দেখুন এই ছবিটা। তারপর এখান থেকে যে ক্রিয়েট যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করব। তো যেহেতু পপুলার একটা অ্যাপ্লিকেশন, এখানে ফ্রি ব্যবহার করতে চাইলে এই যে নিচে হোয়াটসঅ্যাপ অ্যাড, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো একটা অ্যাড শো করবে, আমরা অ্যাডটা দেখার পর ছবিটা কিভাবে এডিটিং করতে হয় পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আমাদের ছবিটা, আমরা যে একটু আগে ছবিটা আপলোড করলাম, মাত্র এক ক্লিক করে দেখুন ছবিটা কিন্তু এইরকম আকারে চলে আসছে। এখানে আরও ক্যাটাগরি দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে পছন্দ করে সিলেক্ট করতে পারেন। তো এখানে এই ছবিটাকে সেভ করবো কিভাবে, এই যে সেভ অপশন আছে, আমরা এই সেভ অপশনে ক্লিক করব। তো এখান থেকে এই যে আবার সেভ অপশনে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। আপনি যদি এই ওয়াটারমার্কটা রিমুভ করতে চান তাহলে এখানে ক্লিক করে একটা অ্যাড দেখলে ওয়াটারমার্কটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো আমরা দেখি আমাদের ফোনে গ্যালারিতে গিয়ে আমাদের ছবিটা সেভ হয়েছে কিনা। তো দেখুন আমাদের ছবিটা কিন্তু অলরেডি আমাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এভাবে আপনারা ছবিগুলো তুলতে পারবেন। আর এই অ্যাপসটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই অ্যাপসটার লিঙ্ক আমি ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এটাকে ফ্রিতে ডাউনলোড করে নেবেন।